হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী ক্রীড়া বিষয়ে তোমরা যারা আবেদন করছো ইতিমধ্যে, তোমাদের জন্য আজকের ভিডিওটা। আমি মনে করি তোমাদের যারা ছেলে মেয়ে তোমরা ইতিমধ্যে আবেদন করছো বা আবেদন করবা, তোমাদের জন্য ভিডিওটা একটু হলেও উপকার আসবে। আমি ইতিমধ্যে তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করছো, ভাইয়া এই সম্পর্কে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন তাহলে একটু উপকার হইতো, বা কারা কারা আবেদন করতে পারবে, এখানে হাইটের কোনো ব্যাপার আছে কিনা, বা আমাদের বয়সে কোনো ব্যাপার স্যাপার আছে কিনা, যদি একটু ধারণা দিতেন তাহলে বা আমাদের জন্য ভালোই ভালোই উপকার হতো, ঠিক আছে? তো আজকে তোমাদের সাথে কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীর ক্রীড়া বিষয়ে যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, এই সার্কুলার সম্পর্কে A to Z তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, যেটা মোটামুটি তোমাদের জন্য একটু হলেও উপকার আসবে। ওকে, সো এখানে দেওয়া আছে আমাদের পঁচিশ জুলাই থেকে আবেদন শুরু হয়েছে আর আমাদের আবেদন শেষ হবে আমাদের পাঁচই আগস্ট পর্যন্ত। তোমরা এখানে পাঁচই আগস্ট পর্যন্ত ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবে যারা খেলাধুলায় পারদর্শী। বাট যারা খেলাধুলায় পারদর্শী না, তোমরা এখানে আবেদন করতে পারবা না বা আবেদন করেও কোনো লাভ হবে না, ঠিক আছে? অবশ্যই এখানে আবেদন করতে হলে তুমি যে কোনো খেলায় আবেদন করো না কেন, তোমার অবশ্যই একটা সার্টিফিকেট লাগবে, ক্লাবের হোক বা তোমার জেলা পর্যায়ে হোক বা বিভাগীয় পর্যায়ে হোক তোমার বা জাতীয় পর্যায়ে হোক, তোমার একটা সার্টিফিকেট থাকতেই হবে। তুমি যে কোনো খেলায় তুমি এখানে আবেদন করো না কেন, আশা করি বুঝতে পারছো। আর এখানে যেহেতু আমাদের পাঁচই আগস্ট পর্যন্ত আবেদন চলমান থাকবে, সো অবশ্যই তোমরা তা আবেদনটা কমপ্লিট করে ফেলো। আর এখানে আমাদের বাছাই কার্যক্রম শুরু হবে দশই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত। আমাদের বাছাই কার্যক্রম অর্থাৎ লোক আমাদের নিয়ে নিবে দশই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত, দশ দিনের ভিতরে আমাদের মাঠ কার্যক্রম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। সেই হিসেবে তোমরা প্রিপারেশন নাও যারা আবেদন করছো, ঠিক আছে? আর এখানে তো তোমাদের চারটা বিষয় উল্লেখ করা আছে। প্রথমত বাংলাদেশ সেনাবাহিনী ক্রীড়া দলসমূহ অর্থাৎ পুরুষ ক্রীড়া দলসমূহ এবং মহিলা ক্রীড়া দলসমূহ। এখানে এখানে তোমরা যে যে খেলায় পারদর্শী না কেন সেই খেলায় তোমরা আবেদন করো, ওকে। আর নির্বাচন পদ্ধতি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যেমনভাবে নির্বাচন দিতে হয় সেইভাবে তোমাদেরকে এখানে নির্বাচন করে থাকবে। অর্থাৎ তোমাকে তুমি যে খেলায় আবেদন করছো সেই খেলায় তোমাকে প্রথমে তোমাকে দেখা হবে তুমি সেই খেলায় পারদর্শী কিনা, কেমন পারদর্শী। এখানে তোমাকে প্রতিযোগিতার মাধ্যমে তোমাদেরকে বাছাই করা হবে। এটা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের মতো না, যেমন একদম প্রার্থী যদি সে যদি শারীরিক দিক দিয়ে যদি একটু ভালো হয় বা যদি তার যদি মেডিকেল ঠিক থাকে তা মোটামুটি চাকরি হয়ে যায়। কিন্তু এখানে হচ্ছে তোমার একদম ভিন্ন ভিন্ন বলতে তোমাকে এখানে মাঠে গেলে তোমাদের এখানে প্রতিযোগিতার মাধ্যমে এখানে তোমার একটা খেলা যদি বলি যে সাঁতার, সাঁতারে তোমার শুধু তুমি থাকবে না, সেখানে অনেকে থাকবে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য বা সাঁতারে টিকার জন্য। এখানে তোমার যারা সর্বোচ্চ ভালো করবে তারা কিন্তু সিলেক্টেড করে থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর এই ক্রীড়া এই সার্কুলারে, ঠিক আছে? তাদেরকে কিন্তু নিয়োগ করা হবে, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ করা হবে খেলোয়াড় হিসেবে। বাট সেই সেটাও তোমাদের মাথায় রাখতে হবে অবশ্যই। খেলাধুলা তুমি যে খেলায় আবেদন করো না কেন, যে বিষয়টাতে আবেদন করো না কেন, অবশ্যই তোমাকে খেলায় পারদর্শিতা হইতে হবে এবং মাথায় রাখতে হবে যে আমাকে এই খেলায় সর্বোচ্চ ভালো করতে হবে, তাহলে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবো, ওকে। আর এখানে মহিলাদের ক্ষেত্রেও সেম, এখানে তোমাদের খেলায় পারদর্শিতা থাকতে হবে অবশ্যই, তারপরে লিখিত পরীক্ষা থাকবে তোমাদের পঞ্চাশ মার্কের, ভাইবা থাকবে, চূড়ান্ত মেডিকেল থাকবে, প্রাথমিক মেডিকেল থাকবে। অর্থাৎ এই বিষয়গুলো পরবর্তী যে বিষয়গুলো আছে এগুলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মতোই তোমাদের হয়ে থাকবে। আর হাইটের ব্যাপার, হাইটের ব্যাপারে কিন্তু একদম তোমাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই। এখানে তোমার জাস্ট খেলাধুলা পারদর্শিতা থাকলেই তোমরা এখানে টিকে যাবে, সিলেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। অনেকে আছে যাদের বাংলাদেশ সেনাবাহিনীতে ক্রীড়া বিষয়ে যারা অভিজ্ঞ, দেখবে যে অনেকে আছে যে অনেকে বলে যে ভাইয়া আমি তো বাংলাদেশ সেনাবাহিনীতে আমি তো পাঁচ ফিট ছয় সাত আট আমি টিকে টিকতে পারি না, কিন্তু আমি তো দেখি মাঝে মাঝে যে বাংলাদেশ সেনাবাহিনীতে পাঁচ ফিট এক ইঞ্চি দুই ইঞ্চি বা পাঁচ ফিটও অনেকে আছে, তারা কীভাবে সিলেক্টেড হয়েছে? আসলে মনে হয় টাকা টাকার খেলা আছে। না ভাইয়া, তারা কিন্তু খেলোয়াড় হিসেবে যোগদান করছে, ঠিক আছে। এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর এখানে আরেকটা তিন নম্বর একটা পয়েন্ট এখানে উল্লেখ করা হয়েছে যে সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, আর ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, যাদের এই তিনটা সমস্যা আছে তোমাদের সিলেক্টেড হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে, এটা মাথায় রাখবা। আর আবেদনপত্র ফেরতের নিয়মাবলী, এখানে তোমার প্রার্থীর নাম, পিতা মাতার নাম, ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, নিজ মোবাইল নম্বর, অভিভাবক, প্রতিযোগিতার নাম ও বছর, স্বর্ণা রূপা তামা যদি থাকে আর কিছু, আর ছবি। অবশ্যই এই ফিল আপটা, এই ফর্মটা একটু ভালো করে বা তুমি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে, কারণ তোমার এখানে ফিল আপের মাধ্যমে তোমার এই ফর্মের মাধ্যমে তোমাদেরকে মাঠে ডাকা হবে, ওকে। আর আবেদন ফেরতের ইমেল দেওয়া আছে এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই ইমেল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা মোটামুটি এখানে আবেদনটা কমপ্লিট করতে পারবা, দেখেন, ঠিক আছে। আর হচ্ছে তোমার যেহেতু আমাদের দশই আগস্ট থেকে আবেদন শুরু হচ্ছে, ইয়া তোমার মাঠ কার্যক্রম শুরু হচ্ছে, আর একুশ একুশ আগস্ট পর্যন্ত মাঠ কার্যক্রম শেষ হবে, ঠিক আছে। সো তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও সব বিষয়ে। যে তুমি যদি বলো যে ভাইয়া আমি তো খেলায় পারদর্শী বাট অন্যান্য বিষয়ে পারদর্শী না, তাহলে হবে না। তো অবশ্যই সব বিষয়ে তোমাকে পারদর্শিতা হতে হবে, সব বিষয়ে বিবেচনা করে তোমাকে বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড় হিসেবে যোগদান করার জন্য তারা মনোনীত করবে, ওকে। সো আশা করি বুঝতে পারছো। আর যদি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করে দেবে, আমি পরবর্তী রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি পার্সোনাল কোনো কিছু না থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করবা, আমি তোমাদেরকে মানে যতদূর সম্ভব আমি তোমাদের সাথে কথা বলার চেষ্টা করবো, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে একটা চান্স আছে যদি তোমার হাইট কম থাকে এবং তোমার যদি খেলাধুলা খেলাধুলা বা পারদর্শিতা যদি তোমার যদি ভালো থাকে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, ধন্যবাদ।